বন্ধুরা চলে এসেছি আজকে আমরা বিলে মাছ ধরতে। এর মাম্মাম আজকে খুব বায়না করছিল মাছ ধরতে হবে, তাই তো মাম্মাম? মাছ ধরবে তো মাম্মাম?
অনেক মাছ ধরবো।
বড়শি দিয়ে মাছ ধরবে? ও ঠিক আছে বন্ধুরা, এই বিলে এখন আমরা মাছ ধরবো বড়শি দিয়ে। তা মাম্মামকে নিয়ে এসেছি। মাম্মাম আজকে দেখি মাছ ধরবে বলছে। মাম্মাম, কি কি মাছ পাওয়া যায়?
ওই মাছগুলো।
ওই মাছগুলো সব পাওয়া যায় না? ও, কি মাছ পাওয়া যায় বলো? শিঙে মাছ না ইয়ে মাছ? লাটা মাছ পাওয়া যায়? লাটা মাছ?
শিঙ মাছ।
লাটা মাছ, ঠিক আছে।
পাওয়া যায় না।
ঠিক আছে, আমরা একটু কেঁচো খুঁড়ে নিই, তাই তো? কেঁচো খুঁড়তে হবে তো, কেঁচো দিয়ে ধরবো আমরা। কেঁচো খুঁড়ে নিই বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন। বন্ধুরা কেঁচো খুঁড়ছি, কেঁচো যদি পাই কেঁচো দিয়ে আজকে মাছ ধরা হবে। পেয়ে গেছি একটা কেঁচো, এই দেখো, এই দেখো কেঁচো,
কই? কই দেখো?
এই দেখো। কারা কারা কেঁচো দিয়ে মাছ ধরেছো একটু অভিজ্ঞতাটা আমাদের কমেন্টে জানাবে কেমন লাগে।
এটা
এই দেখো কেঁচো, এই দেখো, এই দেখো কেঁচো।
ধরে হাতে ধরে ফেলো।
হুম হুম, দাঁড়া বড়শিটা নিয়ে আসি, বড়শিতে গিঁথে নিই, ঠিক আছে? হ্যাঁ, বড়শিতে গিঁথে নিই, ঠিক আছে?
ওই দেখো আরেকটা।
কই?
ওই দেখো।
হ্যাঁ তাই তো, আরেকটা।
না না দাও দাও,
হ্যাঁ, কিছু গিঁথতে হবে তো বড়শিতে,
এটা ওখানে রেখে দাও।
বড়শিতে গিঁথে নি। হ্যাঁ,
ওই দেখো, ওই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে কেঁচো।
হ্যাঁ, কই?
দাঁড়াও আমার বড়শিটা নিয়ে আসি, ঠিক আছে? আমরা এই বড়শিতে এখন গিঁথা হবে, এই বড়শিগুলোর মধ্যে এখন কেঁচো দিয়ে কেঁচো পালাচ্ছে, কেঁচো পালাচ্ছে, দেখেছো?
বসে মধ্যে এই যে। হ্যাঁ,
চলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে বড়শি নিয়ে চলে যাচ্ছে, দেখেছো? বড়শিটা ইয়ে করতে হবে তো, কেঁচোটা ঘিরতে হবে তো।
ওই দেখো, ওই কিছুটা ঢুকে গেল।
হুম,
ওই কিছুটা ঢুকে গেল তো।
ঢুকে গেলে হবে না, কেঁচো দিয়ে গাঁথবো। দাঁড়াও।
করো।
চলো বন্ধুরা, এই যে আমরা কেঁচো গেঁথে নিয়েছি, একটাই গেঁথেছি বড়শিতে, আর একটা বড়শিতে।
ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ হুম, ওটা থাক পরে। বড়শিতে আমাদের কেঁচো গাঁথা হয়ে গেছে, তাই তো মামাম? মামাম চলো বসি, ছিপ ধরো।
ইয়া ইয়া,
হ্যাঁ ছিপ ধরো, চলো।
চলো সবাই দেখতে।
হ্যাঁ মাছ ধরতে চলো। আস্তে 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 আস্তে, দাঁড়াও, দাঁড়াও, দায় বেঁধে গেল, দায় বেঁধে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দায় বেঁধে গেছে। তুমি রাখো রাখো রাখো, তোমাকে বড়শি ঘিতে যাবে, রাখো, দাঁড়াও দাঁড়াও, আমি আগে এটা থুয়ে নিই, ঠিক আছে? দাঁড়াও। দেখো বন্ধুরা মাছ ধরছে মাম্মাম এখন। দাঁড়াও দাঁড়া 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 দাঁড়াও, থাক থাক থাক, খাবে মাছ, খাবে, দাঁড়াও, রেখে দাও। মাছ এখনই খাবে, দেখো।
কি?
হুম, মাছ খাবে তো।
এ মা কি ধরলো এটা?
হুম,
মাছ না কি?
মাছ না।
মাছ হচ্ছে না,
দাও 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 দাও, ধরো, ধরে রাখো, শুধু ছিপটা ধরে রাখো, ঠিক আছে? আরে ফাতনা না না, রেখে দাও আস্তে করে, চুপ করে, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, মাছ বাঁধবে কিন্তু। হ্যাঁ, দেখেছো কত জল এদিকে?
ডুবে যাচ্ছে তো, ডুবে যাচ্ছে এটা।
হ্যাঁ, না না খাবে, দাঁড়াও,
একদম আমান।
মাছ খাবে।
আর ছাড়াই তার জল এখনো ভিতরে জলই রয়ে গেছে, বুঝলি?
দেখো ডাঙায় দাঁড়াও, খালে নামলে হবে না।
বরঞ্চ পাটে ছিল এগুলো ভারী বেশি হয় কেন বলো তো?
এই তো মাছ নড়ছে তো, ফাতনা নড়ছে, দাঁড়াও, ফাতনা নড়ছে, দাঁড়াও।
পাটে তার জল ঢুকে ছাড়া
মাছ খাচ্ছে? হ্যাঁ,
দেখি তুলে তো
না মাছ খাবে, এই খাচ্ছে, দাঁড়া, খাচ্ছে খাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবে খাবে খাবে, দাঁড়া, আস্তে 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 আস্তে, ফাতনা নড়ছে, দেখেছো? খাবে খাবে খাবে, ফাতনা নড়ছে, দেখেছো?
হয়তো ফোন করতে মনে হচ্ছে মাছ
হ্যাঁ, না না খাবে খাবে, দাঁড়াও, ফাতনা নড়ছে,
করে গো।
আরে নড়ছে, দাঁড়াও,
দাঁড়াও
খাবে খাবে, নড়াবে না। তোলো একটু, তোলো, এই মাছ খাচ্ছে খাচ্ছে, খাবে খাবে, খাচ্ছে
দড়ি দুটো পাট ছাড়াই বাঁধি আপাতত দড়ি এখন পারতে
দাঁড়াও বাবা, দাঁড়াও।
বুঝতে পারলেন তো? আচ্ছা দেখি আগে পটল টিপটা না। হ্যাঁ, ওই দুটো পাট নিয়ে আসে, ছাড়াই নিচ্ছি একটা বাঁধন দিলে হয়ে যাবে, দেখি না কি তারপরে টানিয়ে দেবেন।
খাচ্ছে,
দুটো পাট নিয়ে আসা ছাড়ালে হয়ে যাবে।
কিসে বাঁধলো রে? আর পেনায় বেঁধে গেল। হ্যাঁ বেঁধেছে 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 বেঁধেছে, দাঁড়া, ধরে রাখো, ঠিক আছে? মাছ বাঁধবে কিন্তু এখনই, ধরো। এই বেঁধেছে বেঁধেছে, দাঁড়া, টান মারো, এবার টান মারতে হবে।
আর একটা নিয়ে আসা তাহলে দাও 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 দেখতে
দাদা ছাড় ছাড় ছাড়, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি পারবে না, ছাড়ো, তুমি পারবে না, মাছ বেঁধে গেছে, মাছ বেঁধেছে, দাঁড়াও।
হুম, আমি ধরছি।
হ্যাঁ তুমি পারবে তো?
হুম,
এই দেখো দেখো, খেয়েছে খেয়েছে, দাঁড়া দাঁড়া, খেয়েছে খেয়েছে খেয়েছে, দাঁড়া, এ প্রাণায় বেঁধে গেল, যা, খেয়েছে খেয়েছে খেয়েছে।
আরেকটা ওকে দাও,
কি মাছ রে এটা?
দাও
কি মাছ খেলো? এই তো বন্ধুরা, কি মাছ খেয়েছে, খেয়েছে মাছ। ধরো ধরো ধরো, মামা মামাকে ধরো।
দা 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 দা, এ থাক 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 থাক, দা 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 দা। মামাম কি মাছ এটা? কি মাছ? মামাম শিঙি মাছ পেয়েছে, এই যে নড়ছে, শিঙি মাছ পেয়ে গেছে। মামা আমার দিকে তাকা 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 তাকা, চলো চলো চলো, ডাঙায় চলো, ডাঙায় চলো, ডাঙায় খুলবো, চলো ডাঙার দিকে চলো, খুলবো। দা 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 দা, আস্তে আস্তে বেঁধে গেছে। ধরো ধরো ধরো, উঁচু করে ধরে রাখো। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। মাম্মা মাছ বাঁধিয়ে ফেলেছে বন্ধুরা, দেখো কত বড় একটা শিঙে মাছ কেঁচো দিয়ে। হ্যাঁ
বাবা
মাম্মা চলে যাবে কিন্তু মাছটা, মাছটা কিন্তু চলে যাবে, উঁচু করে ধরো। মাছ বেঁধে গেছে, চলো ডাঙা দিকে চলো, নিয়ে চলো। দাঁড়াও বন্ধুরা, মাছটা বেঁধে গেছে, এই যে আস্তে আস্তে খুলতে হবে, খুলতে হবে। শিঙে মাছ বেঁধেছে একটা বড়। দাদা দাদা খুলতে হবে। বড়শি খেয়েছে, দেখেছো কেমন করে খেয়েছে বড়শি, কেমন বড়শি খেয়েছে দেখো, কেঁচো খেয়ে নিয়েছে শিঙে মাছ। দেখেছো মাছ ভালোই আছে তো। হ্যাঁ লাটা মাছও আছে না?
হ্যাঁ
লাটা মাছও আছে। হুম হ্যাঁ চলো আবার এটাকে খুলি, এটাকে খুলে তারপর আবার কেঁচো দিতে হবে, কেঁচো দিয়ে তারপর আবার ধরবো।
চলো ধরি।
হ্যাঁ মাছ,
কি এ মাছ ধরবো না, দাতা মাছ ধরবো।
কি মাছ?
দাতা মাছ
টাটা মাছ কি?
মানে কি মাছ বলবো?
হ্যাঁ কি মাছ?
হ্যাঁ পুঁটি মাছ ধরবো, চলো ওটাকে খোলো।
পুনি মাছ। বন্ধুরা কারা কারা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে কারা কারা কেঁচো দিয়ে মাছ ধরতে ভালোবাসো। মাম্মাম যেমন মাছ ধরতে ভালোবাসে। এই দেখো মাছটা বাঁধিয়ে ফেলেছে, এখনো খোলা হয়নি।
দেখো কত বড়,
কত বড় মাছ বেঁধেছে একটা,
কত বড় মাছ, দেখো। জু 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 জু।
কত বড় মাছ বেঁধে গেছে। আরে কামড়ে দেবে মাছ।
নোংরা।
দাঁড়া মাছটা খুলি,
খোলো।
রাখো রাখো রাখো, এখানে রাখো। মাছটা খুলতে হবে তো। বাবা বড়শি যা গিতেছে, দাঁড়াও ক্যামেরাটা একটু ইয়ে করে নি।
বসিটা গিলে ফেলেছে।
বড়শিটা গিলে ফেলেছে, হ্যাঁ পুরো গিলে ফেলেছে, কেঁচো মেচো শুদ্ধ।
কিছু মেটো পটি।
মরে গেল না কি রে?
হ্যাঁ,
মরে গেল না কি? না না।
ওই দেখছে মাল, দেখছে মাল, দেখবে?
হুম, দেখছে, দেখছে না? হুম,
নোংরা মোংরা, চলো ওকে চান করিয়ে আনি ওখান দিয়ে। হ্যাঁ
একটা মাছ পেলাম, চলো আবার ধরতে হবে তো। হুম, চলো
চলো চলো।
আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, কিছুটা ঠিক করে দিই, কিছুটা ঠিক করে দিলে পরে আবার পড়বে মাছ। চলো একটা মাছ পেয়েছি, ঠিক আছে বন্ধুরা।
আর একটা দাদা মাছ ধরবো, আর একটা দাদা মাছ ধরবো।
হ্যাঁ, দাঁতা মাছ কি?
কি মাছ বল?
ল্যাঠা মাছ।
দাঁতা, দাঁতা কেমন হয়?
দাঁতা কি মাছ? কি মাছ?
দাঁতা, দাঁতা কেমন হয় সেমন ধরবো।
দাঁতা মাছ কি?
দাঁতা যেমন হয় আরাম।
বসে গেতে যাবে, রাখো, বসে গেতে যাবে। হুম, না, বসে গেতে যাবে। চলো আর কটা ধরি, ঠিক আছে?
চলো চলো।
চলো বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। আর মাম্মামের ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি, যাতে সবাই কাছে পৌঁছে যায় মাম্মাম মাছ ধরছে।
দেখো কত বড় মাছ ধরেছি, কত বড় মাছ ধরেছি, আবার দাঁতা মাছ। চলো। বাবারে ভয় করছে আমার, মাছ থেকে ভয় করে।
হুম, দাঁড়া দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। মাম্মামের বড়শিটা গিতে গেছে, ঠিক আছে? কেমন গিতে গেছে।